আই রে আই ও দেশবাসী আই রে আই ও দেশবাসী শেখ সৈনিক থাকিস না আর ঘরে বসি আসসালামু আলাইকুম বাহ চমৎকার গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিপশি দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দাও যারা এখানে প্রত্যেকে একটা রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও এর যুবলীক সভা এই সভাপতি ছিলাম আপা বর্তমান আমি একটি গান রচনা করছি যদি কোন মার্জোনা তোকে দেখবেন আপা আমি আপনার আপা তাওতুলি উপজেলা আপনার নির্বাচনী এলাকা এই নির্বাচনী এলাকার থেকে তাওতুলি উপজেলা থেকে আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন আপনার জন্য দোয়া করি আপনার আপনার ডাকের জন্য তালতুলি উপজেলা বাসী ঘুরি আছে সবাইকে আজকের এই সুযোগ মানে আমাকে কথা বলতে দেওয়ার জন্য আপনাদের সাথে আমার এডমিন ভাইদেরকে আমার অন্তর অন্তরস্থকে শুভেচ্ছা ও তারপর আপনার জন্য একটি গান রচনা করছি ঠিক আছে। আরে আই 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 ও দেশবাসী আরে আই ও দেশবাসী সেખાচিনার সইনি থাকিস না আর ঘরে বসি আরে আই সেખાচিনার সইনি আর সৈনিক ওদের বাসি থাকিস না আর ঘরে বসি আইরে এসে শেখাচিনার সৈনিক রোদে পুরে ফসল ফলাই গরিবটা আসি মজুরে